লাভা ভ্রমণের তৃতীয় দিনে আমরা এসে পড়েছি কালিম্পং সায়েন্স সেন্টারে। এখানে বেশ কিছু দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য সায়েন্সের এক্সপেরিমেন্টস, আপনারা এখানে দেখতে পাবেন। চলুন দেখে নেওয়া যাক কেমন লাগছে এই ইনস্ট্রুমেন্টগুলি। আর দেখা যাচ্ছে এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে, আর ওপর থেকে দেখলে দেখা যাবে এখান থেকেই নাকি কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায়। চলুন দেখে নিই কেমন লাগছে। আজ আকাশ একদম পরিষ্কার, তাই আশা করব আজকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। চলুন দেখে নেওয়া যাক কেমন লাগছে ওপর থেকে।
এই দেখো, এখানে কিছু একটা লেখা আছে, এইটার ভেতরে।
Please explain me, Mom. Stand near the mouth of the fish and ask your friend to stand at the tail. তাহলে এখানে যেটা লেখা রয়েছে সেটা দেখো, আমরা এটাকে করে দেখবো এখন।
হ্যালো।
করো।
হ্যালো, এইখানটা দাঁড়াও।
আর এখন আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা পিক।
ডেলো পার্ক থেকে কমপ্লিট ক্লিন কাঞ্চনজঙ্ঘার ভিউ। আপনারা এখানে আসতে পারেন। এখানে আসার পরে এই মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের অবশ্যই একটা এই যে ট্রিপের এক্সপিরিয়েন্সটাকে অনেক বেটার করে তুলবে। যেটা সোজা আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সোজা এই এরিয়াটা, এই যে এই পার্টটা, এইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ডেলো পার্ক থেকে আমরা দেখছি কাঞ্চনজঙ্ঘার ভিউটি। আর এখন আমরা ঢুকে পড়েছি কালিম্পং সায়েন্স সেন্টারের মধ্যে। বিভিন্ন রকমের এক্সপেরিমেন্টসগুলি এখান থেকে আমরা চেক করে দেখে নেব। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই আপনারা এই সায়েন্স সেন্টারের মধ্যে আসবেন, এসে দেখবেন। আর এখন আমরা আছি ডেলো পার্ক কালিম্পংয়ে। ডেলো পার্ক কালিম্পং লাভা থেকে সাইট সিন করতে করতে আমরা এখন চলে এসেছি ডেলো পার্ক কালিম্পং।
ওই বাইরে থেকে খাবো, কিনবো।
এখন আমি চলেছি ডেলোর পাইন ফরেস্টের মধ্যে। দেখা যাক এখানে কি আছে। ডিপ ফরেস্ট দেখা যাচ্ছে একটা পাইন গাছের জঙ্গলের মধ্যে বাঙালিরা হারিয়ে যাচ্ছি, ভালোই লাগছে বেশ। প্রথমে আমি তো ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম যে কালিম্পং যে সায়েন্স সিটিটা ছিল ওটাই বোধহয় ডেলো পার্ক আর কালিম্পং সায়েন্স সিটি। বাট ড্রাইভার দাদা আমাদের বলে দিলেন না, এবং একটু রাগই করলেন, আমি 2.5 ঘন্টা ওখানে টাইম স্পেন্ড করে ফেলেছি বলে। তারপরে ফাইনালি উনি আমাদের নিয়ে এলেন ডেলো পার্কে। ডেলো পার্ক হচ্ছে এক্স্যাক্টলি এই জায়গাটা।
কুকুরদের কিছু বিভ্রাট দেখা দিয়েছে ওখানে, রাগারাগি করছে ওরা। ওদের জায়গায় চলে এসেছি নির্জনতা ভঙ্গের জন্য। বুঝতে পারছি না গেলে রাগ করবে কি না, বেশ ডাকছে কিন্তু জোরে জোরে, আমার বেশ ভয়ই লাগছে। জানি না পাহাড়ি কুকুর। ও ওয়াও, পুরো এন্ড খাদের দিকে চলে এসেছি। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা I love lava view পয়েন্টের সামনে, যেখানে এই সিম্বলিক I love lava লেখাটি আছে। এখানে এসে দাঁড়িয়ে আপনারা সেলফি বা ফটো শ্যুট করতে পারেন। আর এই দিক থেকে কালিম্পংয়ের দিক থেকে আমরা এলাম, ডেলো পয়েন্ট বা লোলেগাঁও রয়েছে।